যারা বিপদগ্রস্ত আছে তাদের পাশে দাঁড়াতে হয়, তাদের জন্য মিছিল করতে হয়। একজন মানুষ মারা গেছে, তার জন্য মিছিল করতে করতে খুশি হইতে হইতে গেলাম, অথবা আমি দেখাতে গেলাম যে তারা বিপদগ্রস্ত হয়েছে, এটা ইসলামের কোনো নীতির ভিতরে পড়ে না। আপনি আমি শো অফ পছন্দ করি, লোক দেখানোর কাজ পছন্দ বেশি করি। আমাদেরকে বাস্তবে যেতে হবে, কোন কাজ করলে আমার ভাইরা উপকৃত হবে সেটা শিখতে হবে, কোন কাজ করলে মৃত মানুষের উপকার হবে সেটা জানতে হবে, কোন কাজ করলে ইসলামের উপকার হবে সেটাও আমাদের শিখতে হবে। আমি আপনি আজ আবেগে গা ভাসিয়ে দিচ্ছি, আমি আপনি মনে করি আমি একটা কাজ করলেই বুদ্ধিস্ট বৈধতা পেয়ে যাবে। না, আপনার বৈধতার জন্য অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ থেকে কিছু একটা খুঁজে বের করতে হবে। যে কাজ আপনি করছেন এই কাজের পক্ষে কি কোনো দলিল আছে কি? রসুলের যুগে 70 জন সাহাবী একবার তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে বীরে মাউনার ঘটনায়। ইচ্ছা করলে সাহাবীরা মাতম করতে পারতেন, সাহাবীরা বেরোতে পারতেন, মিছিল করতে পারতেন। এই মিছিলের সিস্টেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেননি। সুতরাং এই জাতীয় সিস্টেম বের করা, এই জাতীয় সিস্টেম বের করা ইসলাম কোনোদিন ছিল না। আপনি ভালো কাজ করেন, তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেন, তাদের জন্য টাকা পয়সা পাঠানোর ব্যবস্থা করেন, তাদের জন্য দোয়া করেন। আমাদের সমাজে প্রচলন আছে, দোয়া কি সব হয়ে যায়? দোয়া অনেক কিছু হয়, সব হয়ে যাওয়া না হলে অনেক কিছু হয়। চিন্তা করে দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে তিনি দোয়া করছেন আর করছেন, দোয়া বন্ধ করছেন না। সাহাবা একরাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, রসুল দোয়া করছেন। রসুল কিন্তু যুদ্ধে সরাসরি অংশগ্রহণ মানে যুদ্ধে হাতে তরবারি নিয়ে বের হন নাই কাউকে মারার জন্য, দোয়ার অস্ত্র তিনি ব্যবহার করেছেন। এই জন্য দোয়া হচ্ছে সেলাহুল মুমিন, ইমানদারের ভারী অস্ত্র হচ্ছে দোয়া। মুসলিম ভাইদের জন্য এই দোয়া জীবদ্দশায় যেমন কাজে লাগে, মৃত্যুর পরেও কাজে লাগে। জীবদ্দশায় তাদের জন্য দোয়া করে যেমন কাজে লাগবে, মৃত্যুর পরেও সেটা কাজে লাগবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজে লাগবে। দোয়া এদের সন্তানরা দিনের উপর থাকা সেটাও দরকার আছে। আপনি আমি দিন থেকে দূরে সরে গেছি, আপনি আমি দিন থেকে দূরে সরে গেছি। দিন থেকে দিনের দিকে ফিরে আসার জন্য যখন আপনি দোয়া করছেন আল্লাহ আমাদেরকে দিনের দিকে ফিরিয়ে দিন, সেটাও কাজে লাগবে। নিজে সন্তানদেরকে দিনের দিকে ফিরিয়ে আসতে পারলে, আনতে পারলে সেটাও কাজে লাগবে। কিন্তু যদি আমি আপনি শুধুমাত্র শো অফ করাই, আমরা এত লম্বা একটা মিছিল করেছি, এত লম্বা একটা কাজ করেছি, এটা দিয়ে আমার ভাইদের কি উপকার হবে, ইসলামের কি উপকার হবে? ওই যাতে সলিডারিটি নীতি ইসলামে ছিল না, কাফেরদের নীতি ইসলামের ভিতরে যারা প্রবর্তন করে, সুন্নাতুল জাহিলিয়া মুসলিমদের মধ্যে প্রবর্তন করে, কাফেররা যেটা করে মুসলিমরা সেটা করতে পারে না। মুসলিমরা খুঁজে দেখবে আল্লাহ সন্তুষ্টি কোথায় আছে, সেটাই শুধুমাত্র তারা করতে পারে। এমন সব কাজ কেন করব যার জন্য আমাকে আবার হিসাব দিয়ে করতে হবে?
লক্ষ লক্ষ মানুষের পথ আটকিয়ে শুধুমাত্র আমি আমার হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, দেখানোর জন্য যে নীতি আজ অবলম্বন করতে যাচ্ছি, এটার পক্ষে দলিল দিতে হবে যে এটা ইসলামিক কোনো বৈধতা ছিল। ইসলামে বহু লোক এভাবে আগেও মারা গেছে, এখনো মারা গেছে। বাইতুল মাকদিসের আগেও বহু লোক মারা গেছে। তারা কি কোথাও এরকম মিছিল করেছে কিনা, কোনো এর কাজ করেছে কিনা? এই কাজ আপনি আমি কখন করছি? এমন কথা বলি, এরপরে যদি কেউ বেশি নিষেধ করে বলে ইহুদি, আরে সুবহানাল্লাহ, ইহুদিদের নীতি অবলম্বন করে ইহুদিদের বিরোধিতা করছেন আপনি। আপনার কর্মকাণ্ডে ইহুদ, ওয়াদع মে তুম হো নাসারা, তামাদ্দুন মে হুনুদ, তুম হুয়ে মুসলমান হো জেসে দেখ কে শর্মাতে ইহুদ। তোমার চালচলন সমস্ত কিছু ইহুদিদের মতো, আর তোমার সভ্যতা হিন্দুদের মতো। তুমি তো এমন এক মুসলিম যারে দেখলে ইহুদিও লজ্জা পায়, এ তো মুসলিম, আমার মতোই চলে, আমার মতোই চলে, আবার আমার বিরুদ্ধে কথা বলে। যারা ইহুদিদের বিরুদ্ধে বয়কটের নীতি অবলম্বন করেছে, ভালো কথা, আপনার ইমানি দাবিতে, ইমানের তাগাদাতে আপনি তাদেরকে বয়কট করছেন, খুব খুশি হলাম। কিন্তু আপনি কি জানেন যেখানে আপনি বয়কট করেন না সেটা কত বড় জিনিস? এই যে কম্পিউটার, ইন্টারনেট, এগুলি তো ইহুদিরা তৈরি করছে বেশিরভাগ। এগুলি ছেড়ে দিতে পারেন কিনা একটু দেখি। সব তো ছেড়ে দিতে বলা হয় না, মুসলিমদের যেটা উপকার হবে এগুলি ছেড়ে দিতে হয় না। বয়কটের নীতিতেও আমাদেরকে জানতে হবে, বয়কট করবেন যেটা আমাদের ক্ষতি না হয় সেটাতে শুধুমাত্র আপনি আমি বয়কটে নিয়ে যেতে পারি। যা আমাদের ক্ষতি করবে সেখানে বয়কট করে আমাদের লাভ নেই। বয়কট করার সাথে সাথে মিছিল করতে করতে আমি গেলাম, গিয়ে অমুক কোম্পানিকে পুড়িয়ে দিলাম, অমুক কোম্পানি লুট করলাম। এটা কোন ইসলাম? এটা কে শিখিয়ে দিল? এই পদ্ধতি আবিষ্কার যারা করলো তারা এর জন্য দায়ী হবে। আপনি বলতে পারেন আমি করি না, অন্যরা করেছে, কিন্তু কাজটা শুরুটা কে করেছে, সূত্রপাতটা কে করেছে, আপনাকে এই কাজ করতে কে বলেছে? এটা কি ইসলামের কোনো নীতি ছিল কিনা যে এই কাজটা আমি করব, আমি এখান থেকে যেটা করতে পারি সেটা করব, যেটা করতে পারি না এমন কিছুর জন্য আমি এমন কোনো আবিষ্কার করতে পারি না যেটা ইহুদি নাসারাদের অস্ত্র, তারা ক্ষতিগ্রস্ত হয় এর দ্বারা, যার মাধ্যমে মুসলিমদের ক্ষতি হয়, এমন কাজ মুসলিম অনুমোদন করে না ইসলাম, এমন কাজ করতে পারে না, এমন কাজ করা যায় না। যেটা ক্ষতি হবে সেটা করা যাবে না, যেটা আমাদের উপকারে দিবে, কাফেরদের ক্ষতি হবে সেটা করা যাবে, সেটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু পাইকারিভাবে সব করা যাবে না। এই জন্য আমাদের মাশায়েখ হারামাইন শরীফাইনের বেশিরভাগ আলেমরা এটাই বলেন যে বয়কট নীতি তো রাষ্ট্রের পক্ষ থেকে নির্ধারিত হবে, রাষ্ট্র জানবে কোন জিনিস বয়কট করতে হবে না। আমাদের দেশের মতো গরিব রাষ্ট্রগুলো যদি বয়কট নীতি সব জায়গায় অবলম্বন করি, আমাদের গার্মেন্ট শিল্প কোথায় যায়?
গার্মেন্টস শিল্পগুলো যদি কোনো বয়কট করতে থাকে, তারাও বয়কট করে। আপনার দেশে আপনাকে অনেক কিছু কাঠখড় পোড়াতে হবে। দেশীয় সম্পর্ক বন্ধ করে দিলে, আন্তর্জাতিক সব কিছু বন্ধ করে দিয়ে আপনি যদি আবদ্ধ হতে চান যে আমি নিজে নিজেকে নিয়ে চালাবো, সেটা একটা ভালো দিক যদি আপনার সেই ক্ষমতা থাকে। আপনার মতো আমার মতো মানুষরা সামান্য কোনো কিছুতেই আমরা মিছিল করতে থাকি, আমার অধিকার দিতে হবে, এই নীতি তো সাহাবা কেরামের ছিল না। রাষ্ট্রের কাছে অধিকার প্রাপ্তির জন্য রাস্তা বন্ধ করে দেওয়া আপনার আমার নীতিতে পরিণত হয়েছে। সেখানে যেদিন যদি কোনো রাষ্ট্রের সম্পদ না থাকে, সেদিন তো আপনি রাষ্ট্র পরিবর্তন করতে আপনি মিছিল করবেন, মিটিং করবেন। সেই জায়গাতে রাষ্ট্র যেখানে আন্তর্জাতিকভাবে তাকে চলতে হয়, আপনি এমন কোনো নীতি অবলম্বন করতে পারেন না যেই নীতির কারণে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আপনি আজ 2-3টা দোকান পুড়িয়ে দিলেন, সারা বিশ্বের কাছে মেসেজ চলে গেল যে দেশের মানুষ হিংস্র, হানাহানি করে বেড়ায়, রাস্তাঘাটে মানুষ মেরে বেড়ায়। আপনি কি মনে করেন এটা আপনার জন্য ভালো কিছু দিয়েছে? কখনো এটা ভালো কোনো মেসেজ বিশ্বের দরবারে দেয়নি। আপনি আমি এমন কাজ কেন করি? আবার কিছু মানুষ বলবে শান্তিপূর্ণ মিছিল, শান্তিপূর্ণ মিছিল। প্রথম জিনিসটা হচ্ছে মিছিলটা কেন করতে হবে, মিছিলটার উপকারিতা কি, শান্তিপূর্ণটার উপকারিতা কি? শান্তিপূর্ণ কি সবসময় শান্তিপূর্ণ থাকে? শান্তিপূর্ণ যখন কেউ মানে না তখন সেটা অশান্তিপূর্ণ হয়ে যায়। মিছিল করে এই জন্য যে আমার দাবি শুনতে হবে, আমার দাবি মানতে হবে। আপনার দাবি শুনতে মানতে কাউকে বাধ্য করার অর্থ হচ্ছে প্রেশার সৃষ্টি করা। এই পদ্ধতি কিন্তু ইসলামের ছিল না। এই পদ্ধতি আবিষ্কার করেছিল বিদ্রোহীরা, তারা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে বেরিয়েছিলেন এবং তারা মদিনায় এসে বলেছিল যে প্রতিশোধ নিব, প্রতিশোধ নিব, আমরা আমাদের শাসককে পরিবর্তন করে নিব। শাসক পরিবর্তন করার জন্য তারা মিছিল করেছে, তারা অবরোধ করেছে খলিফার বাড়িকে। এটাও বলবে শান্তিপূর্ণ মিছিল। সবাই এটা নামই দিবে শান্তিপূর্ণ মিছিল, আমরা শান্তির জন্য গেছি। সবাই যে ব্যক্তি বড় ধরনের ফাসাদ সৃষ্টি করে সেও বলে না আমি ফাসাদ সৃষ্টি করতে পারছি। শান্তিপূর্ণ মিছিলগুলোর একটা সংজ্ঞা থাকা দরকার। শান্তিপূর্ণ কোনটার নাম, শান্তিপূর্ণ কিসের নাম, সেটা আপনাকে জানা দরকার। আপনি নিজের পক্ষ থেকে সবকিছু শান্তিপূর্ণ বললেই সেটা শান্তিপূর্ণ হয়ে যায় না। যখনই সেখানে কোনো ফেতনা হয়, এই ফেতনা যখন বন্ধ করতে আপনি পারেন না, এটা শান্তিপূর্ণ থাকে না। এই জন্য এমন কোনো কাজ করা যাবে না যার পক্ষে কোরআন এবং সুন্নাহ থেকে দলিল দিতে পারবেন না, যার পক্ষে মাসালেহ মুরসালা নেই। বলতে পারেন মাসালেহ মুরসালা কি? জনস্বার্থ, জনস্বার্থ নেই, জনস্বার্থ। এবং যার জনস্বার্থ, এমন কোনো জনস্বার্থ নেওয়া যাবে না যেই জনস্বার্থ সরাসরি কোরআন এবং সুন্নাহর নস বিরোধী, কোরআন এবং সুন্নাহর ভাষ্য বিরোধী কোনো জনস্বার্থ নেওয়া যায় না। কেউ যদি বলে জনস্বার্থ আছে এখন যে আমাদের এখন থেকে আর কেউ কোরবানি করব না, এই টাকা গরিবদেরকে দান করে দিব, ওই জনস্বার্থ নেওয়া যাবে না। কারণ কোরবানি করা রসুল আদর্শ। তো আপনার জনস্বার্থ নিয়ে এই আল্লাহ এবং রসুলের বিরোধী কোনো কাজকে করতে পারবেন না। জনস্বার্থ পরিবর্তনের নীতি কি? আজকে আপনি এই যে নীতি বাস্তবায়ন করবেন, আপনার বিরুদ্ধে সেই নীতি আবার বাস্তবায়িত হবে। জনস্বার্থ বিবেচনা যদি কোরআন সুন্নাহর বিরোধী জিনিস নিয়েও করেন আপনি, আপনার বিরুদ্ধে একই জিনিস আবার বাস্তবায়িত হবে। জনস্বার্থ বিবেচনায় অন্যায় করা হচ্ছে, সেটা বন্ধ করবেন কি করে? মনে রাখবেন, এই জন্য সমস্ত স্বার্থ ফেলেই নিতে হয় না, এটাকে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে নীতিতে সেটাকে পরীক্ষা করে নিতে হয়।